পারে যে তার বেড পার্টনার হিসাবে সে হয়তো ছিল বলে নিজের মাথা পেতে সবটা নিয়ে।
মৃতদেহ নিয়ে নোংরামি, বিদেশে শ্লীলতাহানি, আরও কত কিছু, কঙ্কাল পর্ব থেকে সমস্ত কিছু এক এক করে, মানে হংকং থেকে বহরমপুর এবং পাড়া প্রতিবেশী থেকে স্বাস্থ্যকেন্দ্র, সব জায়গায় যে বাড়বাড়ন্ত সন্দীপ ঘোষের, সেটা পরপর সব সামনে বেরিয়ে আসছে। সবথেকে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে যে তারপরে সবথেকে ইম্পর্টেন্ট যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করতে এসেছি, সবটাই একটু একটু করে জানাবো। জানি এতদিনে আপনারা সব কিছুই কম বেশি জেনে গেছেন। এবার সবথেকে চাঞ্চল্যকর ব্যাপারটা হচ্ছে, যেটা সবথেকে কড়া নেড়ে দিয়েছে, আমার সবথেকে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এর থেকে ঘৃণ্য অপরাধ মনে হয় আর কিছু হতে পারে না, যেটা সামনে উঠে এসেছে এবং কিছু কিছু সংবাদ মাধ্যমের থেকে আমরা জানতে পেরেছি, তারা প্রমাণ তথ্য দেখিয়েই সেটাকে সামনে এনেছে। তাই সবসময়ের জন্য অন্যায় বা অপরাধ কিছু ঘটে থাকলে দেখবেন শুধু শুধু আমাদের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবারদের দোষ পড়ে যায়, কিন্তু যারা যারা বড় বড় চ্যানেল তাদেরকেও এই প্রশ্নগুলো করে না। তো যাই হোক, মেন টপিকে ফিরে আসি। সব থেকে আশ্চর্য যে ঘটনাটা লেগেছে সেটা হচ্ছে সঞ্জয়, হ্যাঁ, সঞ্জয়ের সাথে যে ঘটনাটা আমি আজকে মানে সবার সামনে তুলে ধরবো। তো তার আগে সবাইকে বলি, আমি জয়শ্রী আর আমার Panch Lifestyle সবাইকে স্বাগত। সেও সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও কোনো রকম ভালো আছি এই ডামাডোলের মাঝখান থেকে। তো যাই হোক, আজকের যে ঘটনাটা যেটা বললাম, হংকং থেকে বহরমপুর আর প্রতিবেশী থেকে বা এলাকা থেকে একদম rgkar, এই এমন একটা জায়গা নেই যা যা পরপর সন্দীপ ঘোষের সম্বন্ধে বেরিয়ে আসছে। এখন আজকের ইম্পর্টেন্ট যেটা বললাম, সবথেকে ঘৃণ্য, একটা মানুষের কত রকমের রূপ থাকে আর কত রকমের তার চারিত্রিক গঠন থাকে। আজকে যদি সন্দীপ ঘোষের মুখোশটা টেনে বার না হতো, তাহলে জানি না জানি কত ছেলে মেয়েদের ভবিষ্যৎ এবং মানুষের জীবন আরও নষ্ট হয়ে যেত। তাই ঈশ্বর যা করেন হয়তো ভালোর জন্যে। তো একটু দেরি হলো বা একটা মেয়ে কেন অনেকগুলো প্রাণ বলিদান দিল ঠিকই, কিন্তু আজকে সন্দীপ ঘোষের যে দুর্দশা সেটা কিন্তু একদম সামনে চলে এসেছে। আর সব থেকে বড় কথা, মানুষকে ক্ষতি করে বেশি দিন মানুষের স্থায়ী হতে পারে না। তো আজ না হয় কাল তার বহিরাগত রূপটা বাইরে বেরিয়েই আসে। তো যেমন সন্দীপ ঘোষের অবস্থা, আজকে তার যা দুর্দিন, এক এক করে তার সম্বন্ধে যে মামলা, যে রকমের তথ্য, চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, তার থেকে কিন্তু বোঝা যায় লোকটা শুধু একদিক থেকে না, হাজার গুণে সেই লোকটা অপরাধী। কত অপরাধ আজকে আপনাদের সামনে বলবো আমি বুঝতে পারছি না, তার মধ্যে কিছুটা আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। আমি জানি সবাই কম বেশি জেনে গেছেন। তো মেন টপিকেই ফিরে আসি। আজকে সব থেকে বড় টপিক বা মেন টপিক হচ্ছে যেটা জানা যাচ্ছে যে সন্দীপ ঘোষের মেয়ে থেকে সব থেকে বড় কথা, আমরা যাকে রূপান্তরকারী বলি, তারা থেকে শুরু করে এবং ছেলেরাও তার কাছ থেকে রেহাই পেত না। এবার যেটা উঠে এসেছে সেটা হচ্ছে সঞ্জয় রায় কি তাহলে সন্দীপ ঘোষের টার্গেট ছিল বা তার সাথে কি কোনো অবৈধতার সম্পর্ক ছিল, যেটা পরপর বহিঃপ্রকাশ হচ্ছে। একদম তাই, কেননা সঞ্জয় রায়কে সন্দীপ ঘোষকে কোনোভাবে ব্যবহার করতো না করারই বা কি আছে? কেননা আজকে যে তথ্যগুলো উঠে আসছে যে সন্দীপ ঘোষের হংকংয়ের একটা পুরুষ নার্সের সাথে মানে যে আচরণ বা যে শ্লীলতাহানি তিনি করেছিলেন, সেটা তিনি বলেছিলেন যে না, আমি এগুলো করিনি, আমার ইন্টেনশনটা খারাপ ছিল না, কিন্তু আমি যেটা বলতে চেয়েছিলাম আসলে কমিউনিকেশনের অভাব ছিল তো আমাদের দুজনের মধ্যে, তাই বোঝাতে অসুবিধা হচ্ছিল, কিন্তু সেটা উনি বুঝতে না পেরে আমার ওপরে শ্লীলতাহানির কথাটা বলেছেন। সেই কেস নাকি এখনও চলছে। তাই এই আজকের এই যে ঘটনাটা সেখানে পৌঁছানো মাত্রই সংবাদ মাধ্যমে তারাও সেটা বহিঃপ্রকাশ করেছেন এখন অবধি যেটা জানা গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে থার্ড জেন্ডার মানে যারা মানে রূপান্তরকারী, সেখানকার একটা ইন্টারভিউ আমাদের চোখের সামনে এসে গেছে অলরেডি। একজন রূপান্তরকারী নিজেই প্রকাশ করেছেন যে আমাদের অভয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে তার সমস্ত কিছু বিশ্লেষণ দেখার পরে তিনি মুখ খুলতে বাধ্য হয়েছেন। কারণ এই যে সন্দীপ ঘোষ প্রত্যেকটা মেয়ে মানে যারা রূপান্তরকারী হয় আর কি, মানে যারা থার্ড জেন্ডার আর কি, তাদেরকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতো, খুঁজে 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 ফেসবুকে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতো, তাদের সঙ্গে বন্ধুত্ব করে তারপরে তাদের সাথে সহবাস করতো। এবং বহরমপুরে যখন তিনি কোনো কাজে যেতেন, সেখানকার যে সেক্স র্যাকেট, যেখানে মানে আমি এখানে কি বলবো, সেই সব যৌনকর্মীদের সাথে তিনি হোটেলে গিয়ে অবাধে মেলামেশা করতেন। মানে একটার পর একটা তথ্য তার সম্বন্ধে বেরিয়ে আসছে। এই যে ঘৃণ্য, এই যে অপরাধ, এই যে তার সম্বন্ধে তার এলাকাবাসীর যে সমস্ত রকমের ইন্টারভিউস, তার বিহেভিয়ার, সব থেকে বড় কথা তিন তিনটে বিবাহিত জীবন একটাও টিকলো না, শেষে একটার সাথে টিকেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যার একদম এত সুন্দর ভরপুর সংসার, তারপরেও তার এতগুলো খারাপ দোষ থাকতে পারে। যাই হোক, মোদ্দা কথাতে আসি, থাকতে হয়তো পারে, সেটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকের দিনে সন্দীপ ঘোষ। তাই আজকে যে প্রশ্নটা উঠে এসেছে যে এতগুলো মানে তার যে অবৈধ মানে কার্যকলাপ, তার পরিপ্রেক্ষিতে এখন প্রশ্নটা একটাই যে সঞ্জয় সেই রূপান্তরকারীর মহিলার একটা যে ইন্টারভিউ, সেটা আমি যদি পারি এখানে একটু তুলে ধরবো, তো আপনারা দেখে নেবেন যে ইনি যেটা বলতে চাইলেন যে সন্দীপ ঘোষের যে আচরণ, মানে তিনি যখন এইসব মানে রূপান্তরকার মহিলাদের সাথে মানে সম্পর্কে লিপ্ত হতেন, তার যে অ্যাক্ট, মানে তার যে সেই সময় কাজকর্মটা যখন মেলামেশার সময় পুরোপুরিভাবে মিলে যাচ্ছে আমাদের তিলোত্তমার সাথে। কেননা তার যে খিমচানো কামড়ানো সব কিছুই আপনারা শুনুন, আমি শুনিয়ে দিই একটু, তারপরে কথা বলছি।
ডক্টর ঘোষ উনি যখন বহরমপুর মেডিকেল কলেজে ছিলেন তখন ফেসবুক থেকে ট্রান্সজেন্ডারদের ফোন নাম্বার নিয়ে তাদেরকে তিনি তার কোয়ার্টারে ডেকে তাদের সঙ্গে যৌন সম্পর্ক তৈরি করেছেন। ওনার যে যৌনতাটা সেটা হচ্ছে খিমচানো, কামড়ানো, মারা, রক্ত বার করা এবং খুব ব্রুটাল। যে একবার ওনার কাছে গেছে সে কিন্তু আর দ্বিতীয়বার যায়নি। এবং তিলোত্তমার যে ধরনের আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা ঘটেছে তার শরীরের ওপরে, আমার মনে হয় যে এই যে পরিকল্পনা হলেও ওনার হতে পারে। আধিকারিকের বিরুদ্ধে কথা বলতে গেলে কে শুনবে? ফেসবুকের মাধ্যমেই ট্রান্সজেন্ডারদেরকে টার্গেট করেছে।
টিম কতজন আছে আপনার মনে হয়?
তিনজন। তিলোত্তমা ঘটনার পরই কিন্তু আমি এটা চেষ্টা করেছিলাম যে বিভিন্ন জায়গায় জানানোর, কারণ হচ্ছে এই স্টাইল অফ অফেন্সটা ওনার মস্তিষ্ক প্রসূত হতে পারে, কারণ উনি ওই রকম ভাবে অভ্যস্ত ছিলেন। সঞ্জয় বলে যে সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে, আমার তখন সন্দেহ এটা যে আদৌ কি তার সাথে ডক্টর ঘোষের সম্পর্ক ছিল। এমনও হতে পারে যে তার বেড পার্টনার হিসাবে সে হয়তো ছিল বলে নিজের মাথা পেতে সবটা নিয়ে নিচ্ছে।
তো যাই হোক, আপনারা নিশ্চয়ই শুনলেন, শোনার পর আপনারা কি বুঝতে পারলেন? কিছুটা হলেও মিল পাচ্ছি তো। এখন ব্যাপারটা হচ্ছে তার উপরে যে ঘটনাটা, মানে যে কথাটা উনি প্রকাশ করেছেন, সব থেকে মারাত্মক একটা ঘটনা, সেটা হচ্ছে মেবি সঞ্জয় রায়ও সন্দীপ ঘোষের একজন মানে সহপাঠী, মানে সহপাঠী না, সহকর্মী, মানে কি বলবো ওটাকে আমি ভালো করে এগুলো গুছিয়ে বলতে পারছি না। যাই হোক, বেড পার্টনার আর কি, যেটা মানে সবাই বুঝবে আর কি ভালো বলে, মানে আমি এগুলো বলতে পারি না যদিও বা, তো যাই হোক, তার একজন বেড পার্টনার ছিল। কত বড় নোংরা কথা, যেটা মানে সত্যি ভাবা যায় না, গায়ে শিউরে ওঠার মতো ঘটনা। একটা লোকের কত রকমের মানে নোংরা তার চারিত্রিক মানে গঠন থাকতে পারে, তার উপরে যে কঙ্কালকাণ্ড, তার যে মানে এগুলোতে নাই বা এলাম, এগুলো সমস্তটাই পলিটিক্স এবং প্রশাসন আছে সেই সব ব্যবস্থা খতিয়ে দেখার জন্য। আর আমি কোনো বড় সেরকম ইউটিউবার নই যতটা আমি আপনাদেরকে দিতে পারবো, জানাতে পারবো, কিন্তু যেগুলো আমরা জানতে পারছি সেটা আমি আপনাদের সামনে একটু হলেও তুলে ধরছি। তার যে কার্যকলাপ, এক এক করে যে কার্যকলাপ, মানে বিদেশে শ্লীলতাহানি থেকে শুরু করে কঙ্কাল কারবার, স্বাস্থ্য ব্যবস্থার উপরে যে ঢিলামি, পরিকাঠামো পুরো ভেঙে ফেলা, তার মধ্যে প্রত্যেক স্নাতকদের কাছ থেকে পাশ করিয়ে দেওয়ার জন্য 8 থেকে 10 লাখ টাকা নেওয়া, এবং সব থেকে মারাত্মক আজকে চোখে জল আনার মতো যে ঘটনাটা আমার মনে হয়েছে যে চাকরি দেওয়ার পারপাসে টাকা বা পাশ করিয়ে দেওয়ার পারপাসে টাকা, সেটা তো শুনলাম, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে মানে কষ্টের একটা, যে গ্রাম থেকে যারা যে ছেলেরা মেধাবী ছেলেরা উঠে আসতো এবং তাদের কাছ থেকে পয়সা না পেলে তাদেরকে মানে একটা একটা সেমিনারে ফেল করিয়ে দেওয়া হতো এবং তারা ডিপ্রেশনে গিয়ে কেউ কেউ বা সুসাইড করেছে, কেউ কেউ বা নিরাশ হয়ে গ্রামে ফিরে গেছে। এই যে হতাশ, এই যে ডিমোটিভেট হয়ে যাওয়া, এই যে একটা মানে কত ছেলের জীবন উনি নিয়ে ছিনিমিনি খেলেছে, বুঝতে পারছেন? আর যাদের মধ্যে কোনো যোগ্যতা নেই তাদেরকে এই ভার দিয়েছেন, এত বড়, যেটাকে আমরা ডাক্তারকে আমরা ভগবানের একটা জায়গা দিই, তাদের সেই জায়গায় বসিয়ে দিয়েছে। তাই জন্য তো বলি মাঝে মাঝে এত রুগী মরে কিভাবে, কিভাবে সেলাইয়ের গজ পেটের মধ্যে থেকে যায়, সিরিঞ্জ থেকে যায়, মানে এক সিরিঞ্জ না মানে ওই কাঁচি আর কি, যাই হোক হবে, কিছু কিছু জিনিস অদ্ভুত অদ্ভুত ঘটনা। হ্যাঁ, তো সেগুলো দেখলে এবার বোঝা যাচ্ছে যে আজকে হসপিটালের পরিকাঠামোটা কোথায় গিয়ে ঠেকেছে এই সন্দীপ ঘোষের মতো লোকের কারণে। আমার আজকে যেটা বলতে আসা যে একটা মানুষের মধ্যে কত রকমের দুষ্কর্ম থাকতে পারে। সব থেকে যেটা কারণ মানে আমার মাথায় মানে ইয়ে লেগেছে যে এই যে মেধাবী ছেলেদেরকে ফেল করিয়ে দেওয়া, তাদেরকে ডিমোটিভেট করে তাদের গ্রামে পাঠিয়ে দেওয়া, এবং অনেকেই নাকি খারাপ রাস্তা বেছে নিয়েছে এর ফলে। এবং তার সাঙ্গপাঙ্গ যারা ছিল, মানে সন্দীপ ঘোষের যারা কিনা তোলা তুলতো, তারাই বাধ্য করতো সেই মেধাবী ছেলেদেরকে গ্রামে মানে চলে যাওয়ার জন্যে। তো অনেক প্রমাণ, অনেক মানে সিন্ডিকেট তো একটা বড় একটা ইস্যু। সব থেকে নোংরা বা নক্করজনক ঘটনা হচ্ছে যে তার যে বহিরাগত যে নোংরা যে সম্পর্কগুলো, যেগুলো সত্যি মেনে নেওয়া যায় না যে একটা মানুষের মধ্যে এতটা ছি ছি ঘটনা থাকতে পারে। তো সব থেকে আজকে যে প্রশ্ন জিজ্ঞাসা চিহ্নটা যে সঞ্জয় রায়, সে তো মানসিক ভারসাম্যহীন, আমারও এখন সেটাই মনে হয়, না হলে কি আর এরকম কাজের সাথে লিপ্ত হতে পারে? আর তার থেকে বড় কথা হচ্ছে তাকেও সন্দীপ ঘোষ তার সহ মানে কি বলবো বেড পার্টনার হিসেবেই ব্যবহার করতো। আজকে সেটা প্রমাণ হচ্ছে, প্রমাণ সবাই করার চেষ্টা করছে বা করার চেষ্টা করছে না। তার কার্যকলাপগুলো, তার তথ্যগুলো তার ল্যাপটপ থেকে বা তার যে ডিভাইস থেকে সব বেরিয়ে আসছে এক এক করে। কথাগুলো তার এমনিও পাওয়া উঠছে না। তো আজকের যে কথাগুলো আমি বলতে এসেছিলাম তার মধ্যে এটাই হচ্ছে আরেকটা অন্যতম যে মানে এনার উপরে যে যে জিনিসগুলো মানে মানে করা হয়েছে, মানে ধার্য হয়েছে যে ব্লেমগুলো, সব কটাই প্রুফ হিসেবে সামনে আসছে। তো সব থেকে নক্করজনক ঘটনা হচ্ছে এনার প্রত্যেকটা, আমার মনে হয় শুধু একটা নয়, এনার প্রত্যেকটা ঘটনা এক একটা ঘটনাই নক্করজনক ঘটনা। ওনার যে ছোট ছোট ভিডিও ফুটেজগুলো আজকে লিক হচ্ছে, তার থেকে বোঝা যায় ওনার কত মানে দাম, মানে উনি যে কতটা দাম্ভিক একটা মানুষ ছিলেন বা তার ওনার যে কতটা পাওয়ার ছিল। সব থেকে বড় কথা যে হসপিটালের কিছু কিছু জিনিস উনি মানে পাচার করতেন, মানে অনেক কিছু যেগুলো হয়তো বলার রাইটস আমার নেই, সেগুলো আইন দেখছেন এবং আইনের মারফতে সেগুলো আমাদের চোখের সামনে আবার আসবে। সব থেকে খারাপ লাগা ব্যাপারটা যেটা আমার লেগেছে সেটা হচ্ছে এই যে সন্দীপের সাথে তার অবৈধ একটা সম্পর্ক এবং প্রত্যেক পুরুষ সঙ্গী থেকে শুরু করে যে রূপান্তরকারী তাদের সাথে তার যে সম্পর্কগুলো বাইরে আসছে, সত্যি বড্ড ঘেন্নার, বড্ড লজ্জার। একজন সমাজের শিক্ষিত এবং উচ্চপদস্থ কর্মচারী এইগুলো কি শোভা পায়? এই প্রশ্নটা সত্যি থেকে যায়। আমরা কাকে ভরসা করব আর কাকে বিচার করব ভালো মানুষ হিসেবে? তার মানে প্রমাণ হচ্ছে যে সব শিক্ষিত মানুষই কিন্তু সমাজের সভ্য মানুষ হয় না। আজকে সন্দীপ ঘোষ তার জ্বলন্ত প্রমাণ এবং তার যে সাগরেদরা ধরা পড়ছে আস্তে আস্তে, তার থেকে কিন্তু সত্যি এটাই প্রমাণ হচ্ছে যে সমাজের শিক্ষিত মানুষরা বড্ড ভয়ঙ্কর হয়, এটা তারা প্রমাণ করে দিয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, আজকে ডেটে দাঁড়িয়ে বিশ্বাস হারাচ্ছে ঠিকই, তবে আশা রাখবো আমাদের নির্ভয়া যেন সত্যি কথা এক এক করে সমস্ত যেমন বেরিয়ে আসছে এই আসামি। আর সব থেকে আনন্দের একটা কথা, আর একটা পার্ট আমি ভুলে যাচ্ছিলাম, অবশ্যই আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। আর সব থেকে খুশির খবর যেটা, ওনার রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে। তো এটা হচ্ছে জীবনের সব থেকে মনে হয় আজকে নির্ভয়া যদি সে উপর থেকে দেখে থাকে তাহলে সব থেকে আজকে খুশির দিন যে আজকে সন্দীপ ঘোষের ডক্টরের রেজিস্ট্রেশনটা টোটালি ক্যান্সেল হয়ে গেছে। তো জীবন মানে আমার মনে হয় এগুলো সেই করাচ্ছে, ওপরওয়ালা তো করাচ্ছে, আর এগুলো তারই সব কর্মের ফল। তো সত্যি কথা বললাম না যে ঈশ্বর আছেন, আর বিচার সময়ের অপেক্ষা শুধু একটু আমাদের করতে হয়, না হলে ধৈর্য রাখলে ঠিক ধর্মের কল বাতাসে উড়বেই। আজকে সন্দীপ ঘোষের যা পরিণতি, আমার মনে হয় একজন যে কোনো সমাজের সবথেকে মানে কি বলবো আসামি বলবো না, সব থেকে কষ্টে থাকা মানুষের যে পরিস্থিতি হয় তার থেকেও তার অবস্থা খারাপ এখন। তো সব থেকে আনন্দের খবর আজকে এর মাঝখানে যেটা হচ্ছে, সন্দীপ ঘোষের ডক্টরের লাইসেন্স এবং রেজিস্ট্রেশনটা ক্যান্সেল হয়ে গেছে, তাহলে জীবনটা পুরো বৃথা তার এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এটাই হচ্ছে আমাদের হয়তো বড় একটা প্রথম একটা জিত, এবং যারা যারা অ্যারেস্ট হচ্ছেন এখনও অবধি তাতেও আমরা অনেকটাই খুশি পেয়েছি। এবং আমাদের প্রধান বিচারপতির যে শুনানিটা কিছুটা স্বস্তি আমাদের দিয়েছে, তার থেকে আমাদের আইন ব্যবস্থার উপরে অনেকটাই আমাদের ভরসা রয়ে গেল এবং আশা করি তিলোত্তমা তার বিচার পাবে। এবং আর একটা কথা যেটা সবার শেষে বলবো, যে এই যে সন্দীপ ঘোষের মতো লোক যেন তাড়াতাড়ি কোনোভাবে মুক্তি না পায়, এর যেন উপযুক্ত শাস্তি হয়। কেননা আমরা আর কোনো রকমের দ্বিতীয়বার কোনো তিলোত্তমার সৃষ্টি হতে দিতে চাই না। প্রতিনিয়ত ঘটছে, আর কিন্তু ঘটতে দিতে পারবো না। তাই আমরা সবার শেষে একটাই কথা বলতে চাই, we want justice, justice for RG Kar. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কমেন্ট আপনারা লিখে যাবেন। আবার দেখা হচ্ছে আমার Panch Lifestyle-এর জয়শ্রীর সাথে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।